প্রিয় হোমিওপ্যাথি বন্ধু, যারা হোমিওপ্যাথি ভালোবাসেন এবং হোমিওপ্যাথি চর্চা করেন এবং যারা ফ্যামিলি হোমিওপ্যাথি চিকিৎসা করান, ভিডিওটি তাদের জন্য। আজ একটি ভিডিও দেখাবো। প্রথম ডোজ ওষুধে অনেক সাকসেসফুল। আপনার নাম কি?
শিখা গেছে।
শিখা বিশ্বাস। বাড়ি কোথায়?
ধন্য।
গৌরনগর। আপনি আমার এখানে কতদিন আগে এসেছিলেন? প্রায় এক মাস।
এক মাস।
এক মাস আগে এসেছিলেন। কিসের জন্য এসেছিলেন?
এই পাথরের জন্য গালে গালে জিভ
আর হ্যাঁ, পাথরের জন্য এসেছিলেন। আর আছে গালে জিহ্বা নিচে Polyps Tumor, তাই না?
জীবন। হ্যাঁ।
একটু হাঁকারুন তো। হ্যাঁ, দেখুন আগের ভিডিওয়ে, হ্যাঁ ওই যে টিউমার দেখা যাচ্ছে, পলিপস মাংস বৃদ্ধি অনেক অনেক বড় ছিল, প্রায় অর্ধেক হয়ে গেছে এক ডোজ ওষুধে, একবার ওষুধে। আর আগের থেকে একটু ভালো বুঝতেছেন? আগে আগে কি কি অসুবিধা হতো?
এই হাত পা দেখায় আসতো, দিন দিন হতো,
হুম, গালে খেতে অসুবিধা হতো,
গালে খেতে অসুবিধা হতো, ব্যথা সব কমে গেছে।
অনেক কমে গেছে। ব্যথা ছিল অনেকটা, হ্যাঁ, অনেক দুর্বল লাগতো।
শরীর দুর্বল ছিল, একদম দুর্বল ছিল। আমি একটু বলতেছি না, আচ্ছা আমি আমার নাতিন রে টানি টানি আনে টানি কথা তো আমি বলতেছি।
হ্যাঁ এক হ্যাঁ আচ্ছা, তাহলে দেখুন বন্ধুরা যে চামড়াটা অনেক ঢিলা হয়ে গেছিলো, একবার ওষুধই মোটামুটি অনেকটা ইমপ্রুভ, অনেক অনেক ভালো। তার গালের ভিতরে জিহ্বা নিচে ওই যে Polyps Tumor ছিল, সেই টিউমারটা প্রায় অর্ধেকের কম হয়ে গেছে এক ডোজ ওষুধই। যাই হোক, হোমিও ওষুধ treat the patient know the disease, অর্থাৎ আমাদের হোমিও চিকিৎসা হয় রোগের উপর না রোগীর উপরে। রোগীর সিমটম অনুসারে তাকে ওষুধ দিতে হয়। তার সিমটম সংগ্রহ করে, তার কেস টেকিং করে, তার যাবতীয় সব কিছু লক্ষণ সংগ্রহ করে তাকে আমি মার্কস ফিফটি মিলিসিমাস Mercsol দিয়েছিলাম ফার্স্ট ডোজ, আজ দ্বিতীয় ডোজ দিলাম। আশা করা যায় এই রোগ থেকে উনি সম্পূর্ণ মুক্তি পাবেন। হ্যাঁ, আপনি আশা করেন যে এই রোগ থেকে আমি ভালো হব? হ্যাঁ, হুম, যাক, এখনও মনে একটু জোর এসেছে, আগের থেকে মনে একটু জোর এসেছে যে আমি ভালো হয়ে যাব। হ্যাঁ, আগের থেকে অনেক ভালো বোধ মন করছেন।
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন।